কঠিন ও জটিল বিষয় সহজ করে উপস্থাপন করার আয়োজন ব্যাখ্যা। ব্যাখ্যায় স্বাগত জানাচ্ছি আমি সাজিদ রাজু। আজ ব্যাখ্যা করব প্রখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসার খবরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে দিল্লির হাতে তুলে দেওয়ার যে আবদার করেছে, বাংলাদেশ তাতে কিভাবে সাড়া দেবে তার নানা দিক নিয়ে। এই খবর এখন সবারই জানা। বিশ্ববিখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েক আগামী আটাশ নভেম্বর ঢাকায় আসতে পারেন। বাংলাদেশে দুই দিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে ডাক্তার জাকির নায়েকের। তার বাংলাদেশে আসার ব্যবস্থা করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামের একটি প্রতিষ্ঠান। এটা নিয়ে অনেক খবরও বেরিয়েছে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে। প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলী রাজ নামের একজনের বরাত দিয়ে ঢাকার সংবাদ মাধ্যমগুলো বলছে, আগামী আটাশ বা উনত্রিশ নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। এদিকে ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসার খবরে নড়ে চড়ে বসেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত এটা নিয়ে কথা বলেছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে মোস্ট ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। এবার চলুন ভারতের এই আবদারে বাংলাদেশ কেমন সাড়া দিতে পারে তার সম্ভাব্য নানা দিক ব্যাখ্যা করা যাক। শুরুতে আসি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আগের মতো নতজানু আছে কিনা সেই প্রসঙ্গে। তাহলেই মোটা দাগে এই প্রসঙ্গের উত্তর পাওয়া যাবে। মানে কোটা বিরোধী আন্দোলনে ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময়কালের মতো সম্পর্ক ভারতের আছে কিনা? উত্তর হলো নেই। নেই মানে নেই। সম্পর্ক আরো প্রচন্ড রকম খারাপ হয়েছে। খারাপ হয়েছে মানে ভারতের যে দাদাগিরির সম্পর্ক ছিল সেটাকে বাংলাদেশ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বাংলাদেশের মানুষের কথা, ভারতের সঙ্গে সম্পর্ক হবে সমানে সমান, সম্মান ও মর্যাদার ভিত্তিতে। বাংলাদেশের মানুষ এই কথাটি এখন জোর গলায় বলছে। কিন্তু ভারত যেহেতু আওয়ামী লীগ আমলের পুরোটা সময় বাংলাদেশের এই সম্মান, বাংলাদেশের নিজস্ব দৃষ্টিভঙ্গিকে সম্মান না দেখিয়ে তাদের অনেক সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে, সেটাই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। এবার বর্তমান বাস্তবতায় আসি। বাংলাদেশের মানুষের মধ্যে গেল বছরের পাঁচ আগস্টের পর থেকে ভারত বিরোধী মনোভাব আরো তীব্র হয়েছে। কেবল ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, খোদ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের বিজেপি সরকার যে কোনো একটা কথা বললেই বাংলাদেশের মানুষ তার বিপরীত কড়া প্রতিক্রিয়া দেখাচ্ছে। একসময় জাকির নায়েকের পিস টিভি বাংলাদেশে প্রচণ্ড রকম জনপ্রিয় ছিল। বিশেষ করে পিস টিভি বাংলা ছিল বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বন্ধ করে দেয় যে ইসলামিক টিভি, সেখানেও জাকির নায়েকের বিভিন্ন ধর্মের মিল অমিল, বিভিন্ন ধর্মের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের লাইভ ডিবেট বা সরাসরি বিতর্ক বিপুল জনপ্রিয় ছিল। কিন্তু ভারতের পরামর্শে শেখ হাসিনা বাংলাদেশের ইসলামিক টিভি পিস টিভি বাংলার প্রচার বন্ধ করে দেয় বলে অভিযোগ আছে। আছে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে একরকম নিষিদ্ধ করে দেওয়ার অভিযোগও। জাকির নায়েকের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা নেয় ভারত। দু হাজার ষোলো সালে তার বিরুদ্ধে মামলা হলে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান তিনি। সেখানেই তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার জাকির নায়েকের পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেয়। এরপর গেল দুই মেয়াদে ভারতের মুসলিমদের উপর মোদী সরকারের নানা নির্যাতন চালানোর অভিযোগ আছে। বিশেষ করে বাবরি মসজিদ ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির বানানো, গরুর গোশত বহন ও খাওয়াকে অপরাধ গণ্য করে মুসলিম নিধন চলছে। এমনকি গরু বহন করে নিয়ে যাওয়ার অপরাধে মুসলিমদের উপর নানা রকম নির্যাতন হচ্ছে। খুব সম্প্রতি ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানকে কেন্দ্র করে মুসলিমরা I love Muhammad লেখা প্লেকার্ড বহন করলে তাদের উপর চড়াও হয় নরেন্দ্র মোদীর সমর্থক উগ্রবাদীরা। এমন পরিস্থিতিতে যেহেতু বাংলাদেশে আর শেখ হাসিনার সরকার নেই, যেহেতু আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই, কাজে জাকির নায়েকের বাংলাদেশে আসতেও আর কোনো বাধা নেই। এই বিষয়টি ভারত এখন বুঝে গেছে। তাই জাকির নায়েকের বাংলাদেশে আসা ঠেকানোর একটা চেষ্টা ভারত নিতে পারে। এখন প্রশ্ন হলো, জাকির নায়েক বাংলাদেশে আসলে ভারতের অসুবিধা কোথায়? অসুবিধা হলো বাংলাদেশের মানুষ এখন আগের চেয়ে আরো বেশি ভারতীয় আগ্রাসন বিরোধী। বাংলাদেশের মানুষ অনেক বেশি ধর্মভীরু, তারা ইসলামের কথা শুনতে পছন্দ করবে ডাক্তার জাকির নায়েকের কাছ থেকে। এটা কেবলই আলোচনা অনুষ্ঠান বা চার দেয়ালের ভেতরে সীমাবদ্ধ থাকবে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে জাকির নায়েকের বক্তৃতা ছড়িয়ে পড়বে। সেটা বাংলাদেশের মানুষের পাশাপাশি ভারতের মানুষও দেখবে, আর এটি ভারত চায় না। আবার বাংলাদেশের মানুষ যেহেতু আগের চেয়ে অনেক বেশি দেশ এবং দেশের সীমান্ত রক্ষা, ইসলামিক জ্ঞান ও দেশপ্রেম নিয়ে সচেতন, জাকির নায়েকের বক্তব্য তাদেরকে আরও এসব কাজে অনুপ্রাণিত করতে পারে। আর বাংলাদেশের মানুষ যত সচেতন হবে, তাদের মধ্যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আরও দৃঢ় অবস্থান তৈরি হবে। ভারত এটা ভালো করে বুঝে গেছে, আর সে কারণেই এই কাজটি বাংলাদেশে ভারত হতে দিতে চায় না। এখন প্রশ্ন আসে, ডাক্তার জাকির নায়েককে মালয়েশিয়া আশ্রয় দিয়েছে, তাদের উপর কি ভারত কোনো চাপ দিতে পেরেছে? উত্তর হলো পারেনি।
ডাক্তার জাকির নায়েক যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গিয়ে ইসলামী বক্তৃতা দেন, আলোচনা করেন এবং এসব আলোচনায় ভারতের অভিবাসীরাও ব্যাপক হারে অংশগ্রহণ করে, সেসব কি বন্ধ করার জন্য মোদী সরকার চাপ দেয়? আপাত মনে হয় যে দেয় না। আবার ডাক্তার জাকির নায়েক পাকিস্তান সফর করেছেন, সেখানেও মুসলিমদের আচরণ ও সামাজিক রীতিনীতি শেখার ক্ষেত্রে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নার আলোকে অনেক আলোচনা পর্যালোচনা করেছেন। সেক্ষেত্রে কি পাকিস্তান এমন কড়া প্রতিবাদ দেখাতে পেরেছে? তাহলে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসার কথা, সেখানে কেন ভারত সরকার কথা বলছে? কেউ কেউ এটারও কড়া সমালোচনা করছেন। তারা বলছেন ভারতের এই দাদাগিরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপের শামিল। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের সরকার কি ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে বাধা দেবে? এই প্রশ্নের উত্তরে বলা যায়, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনের মূল সূচনা যে ভারতীয় আগ্রাসন বিরোধী আবরার ফাহাদের করুণ মৃত্যুর মধ্য দিয়ে হয়েছিল, আর সেই আন্দোলনের ধারাবাহিকতায় ফলাফল হিসেবে ডক্টর ইউনূসের সরকার তারা ভারতীয় অন্যায় আবদার শুনবে বলে মনে হয় না। সেক্ষেত্রে কেউ কেউ বলছেন ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে এলে তার নিরাপত্তার যেন কোনো ঘাটতি না হয়, সেই দিকটি গুরুত্ব সহকারে দেখা দরকার ডক্টর ইউনূস সরকারকে।